নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেপ্টেম্বর মাস, যে মাসে কিন্তু বেশ কয়েকটি গ্রহের সঞ্চার আমরা কিন্তু দেখব, যার ইম্প্যাক্ট কিন্তু মিথুনের ওপরে ভীষণ ভাবেই আসবে। বর্তমানে কিন্তু মিথুনের সাপেক্ষে দশম স্থানের উপরে শনির অবস্থান, যার ফলে মূলত কর্ম নিয়ে বিভিন্ন ডিস্টারবেন্সের শিকার, যেটা কিন্তু মিথুন বর্তমানে হচ্ছেন। এবং সেই সঙ্গে মিথুনের ওপরে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান, যে বৃহস্পতি এত দিন পর্যন্ত আদ্রা নক্ষত্রের ওপরে অবস্থান করছিলেন। এই যে আদ্রা নক্ষত্রের ওপরে অবস্থান বৃহস্পতির, যার ফলে কিন্তু মানসিক অস্থিরতা, মানসিক একটা ডিপ্রেশন, যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছিল। এবারে আমরা কিন্তু লক্ষ্য করব সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাস, যে মাসের শুরুতেই আমরা লক্ষ্য করব মঙ্গলের সঞ্চার হতে, অর্থাৎ মূলত 13 সেপ্টেম্বর মঙ্গল আপনাদেরই পঞ্চম স্থানের উপরে সঞ্চার করবেন। সেই সঙ্গে একাদশ স্থান আপনাদের অবশ্যই অ্যাক্টিভেট হবে, ফটকা একটা অর্থের উপার্জন, যা কিন্তু এই সময়ে হওয়ার একটা যে সম্ভাবনা, যা কিন্তু এই সময়ে আছে, বিশেষ করে যাদের মঙ্গল শুক্রের দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে। সেই সঙ্গে ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, অবশ্যই আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারানোর মতো ঘটনা, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব যাদের সন্তান মূলত সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অথবা ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যদিও একটা কথা আমাদের ভুললে চলবে না, সেটা হচ্ছে 15 সেপ্টেম্বর যেদিন কিন্তু শুক্র সঞ্চার করছেন আপনাদেরই থার্ড হাউসের ওপরে, সেই সঙ্গে শুক্র কেতুর একটা মিলন, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব, যার ফলে স্কিন সংক্রান্ত সমস্যায় ভুগতে আমরা কিন্তু লক্ষ্য করব মিথুনকে। একই সঙ্গে নতুন যে কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার আগে অবশ্যই আপনারা কিন্তু সম্পর্ক সম্পর্কে অবহিত অবশ্যই হন, না হলে কিন্তু বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে, প্রতারিত হতে পারেন এই সময়ে। সেই সঙ্গে যে কোনো ধরনের আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সতর্ক হতে হবে। সেই সঙ্গে অনলাইনে যারা অর্থ লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সময়টি যথেষ্ট সতর্কতার সঙ্গে অতিবাহিত আপনাদেরকে করতে হবে, না হলে কিন্তু এই সময়ে বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। যদিও চতুর্থ স্থানের ওপরে বুধাদিত্য যোগ, যা কিন্তু 17 সেপ্টেম্বর সৃষ্টি হচ্ছে, যার ফলে মূলত পরিবারের মধ্যে গুরুত্ব যা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। একই সঙ্গে অবশ্যই এই সময়ে কিন্তু গৃহ যারা বিক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে বিক্রয়ের মাধ্যমে যে লাভবান যা অবশ্যই আপনারা হবেন। এই সময়ে কর্মস্থলে গুরুত্ব যা কিন্তু অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে এত দিনের বয়ে আসা শত্রুতা যা কিন্তু এই সময়ে মিটতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা দেখে নিন যে গ্রহের সঞ্চার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন ব্যবসারই শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা সম্পর্কিত যে সমস্যা যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করছি। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মার্চ মাস থেকেই কিন্তু শনি আপনাদের দশম স্থানের উপরে অবস্থান করছেন, যে শনি কিন্তু আপনাদের নবম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে অষ্টম স্থানের অধিপতি, যার ফলে যারা কন্ট্রাকচুয়াল বিভিন্ন জবের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু লক্ষ্য করছি যে বিভিন্ন শত্রুতার শিকার হতে মূলত কর্মস্থলে, সেই সঙ্গে কিন্তু নবম স্থানে রাহুর অবস্থান, যার ফলে এই সময়ে বিদেশে যারা যেতে চাইছেন সেই ক্ষেত্রেও কিন্তু বাধার একটা সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে বারংবার ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। যে কাজটা আজকে হয়তো হওয়ার কথা ছিল, গিয়ে শুনলেন হঠাৎই কাজটা আটকে গিয়েছে, যার ফলে কিন্তু কাজটি ডিলে হয়ে গেল। এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। যদিও সেপ্টেম্বর মাস, যে সেপ্টেম্বরে কিন্তু আমরা লক্ষ্য করব যে 13th of September মঙ্গলের সঞ্চার হচ্ছে আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে, যার ফলে 11th house এই সময়ে কিন্তু অবশ্যই অ্যাক্টিভ হবে, যার ফলে ফটকা অর্থের যে প্রাপ্তি যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বিশেষ করে মঙ্গল শুক্র যাদের এই মুহূর্তে দশা অন্তর্দশায় আছে, সেই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা রাগারাগি, বেশ কিছুটা বাগবিতণ্ডা যা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে সন্দেহের একটা বাতাবরণের সৃষ্টি, যার ফলে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিস্টেন্স বৃদ্ধি যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও ওভারঅল প্রেমের ক্ষেত্রে সময়টি যথেষ্ট ভালো সময়, সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে দেখব। জমি যারা কিনতে চাইছেন অথবা বাড়ি যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। আবার জমি আছে বাড়ি করবেন, এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে মূলত এই সময়ে সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন মিথুন, যদিও এই সময়ে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, বিশেষ করে যাদের সন্তান হোটেল ম্যানেজমেন্ট, জিওলজি, সেই সঙ্গে সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ভোকেশনাল যে কোনো এডুকেশনের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যদিও সময়টি মূলত ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যে খুব একটা ভালো সময় সেটা কিন্তু বলা যাবে না। এই সময়ে কিন্তু নতুন যে কোনো সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন। অবশ্যই যে কোনো সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ভেবে চিন্তে অবশ্যই আপনারা এগোবেন। এই সময়ে গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে পারেন মিথুন, বিশেষ করে আপনারই মূলত পরিচিত অথবা আপনারই নিকট যে কোনো মানুষের দ্বারা প্রতারিত হওয়া অথবা ইউজড হওয়ার একটা সম্ভাবনা যা কিন্তু এই সময়ে আছে। আর্থিক দিক থেকে যথেষ্ট আপস অ্যান্ড ডাউনস যা কিন্তু এই সময় বিরাজ করবে। অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধান অবশ্যই হতে হবে। বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই সাবধানে থাকুন। যে কোনো আর্থিক যে প্রতারণার শিকার যা কিন্তু এই সময়ে হতে পারেন মিথুন। স্কিনের সমস্যা বেশ কিছুটা ভোগাতে পারে মিথুনকে, বিশেষ করে যাদের বর্তমানে শুক্র ও কেতুর দশা অথবা অন্তর্দশা মূলত চলছে এদের ক্ষেত্রে। মায়েদের ক্ষেত্রে চুল ওঠার সমস্যা যা কিন্তু এই সময় বেশ কিছুটা বিব্রত করতে পারে। গাইনোকোলজিক্যাল সমস্যায় যারা ভুগছেন অলরেডি এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক এই সময়ে থাকতে হবে। রাজনীতিতে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, জনপ্রিয়তা যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। যদিও বিপরীত লিঙ্গের মানুষের সহায়তা এবং সেই সঙ্গে সেই মানুষগুলির দ্বারা বেশ কিছুটা ইউজড হতে পারেন এই সময়ে মিথুন। স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা মত বিরোধের সৃষ্টি যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। চতুর্থ স্থানে 17 সেপ্টেম্বর থেকে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ, যার ফলে এই সময়ে কর্মক্ষেত্রে গুরুত্ব যা কিন্তু অবশ্যই বাড়বে। কর্ম সংক্রান্ত বিভিন্ন সমস্যার যে সমাধান যা কিন্তু এই সময় আমরা দেখব, সেই সঙ্গে অবশ্যই গুরুত্ব বাড়বে আপনারই পরিবারের মধ্যেও। যারা ভাবছেন বাড়ি বিক্রয় করবেন অথবা ফ্ল্যাট বিক্রয় করবেন এদের ক্ষেত্রে বিক্রয়ের মাধ্যমে লাভবান অবশ্যই আপনারা এই সময়ে হতে পারবেন। মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে, বিশেষ করে যাদের মা হার্ট সংক্রান্ত সমস্যায় ভুগছেন এদের ক্ষেত্রে। সেই সঙ্গে যারা শেয়ারের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। সময়টিকে আপনারা অবশ্যই কাজে লাগান। আত্মবিশ্বাস যা কিন্তু এই সময়ে বাড়বে। বুধ অবশ্যই এই সময়ে কিন্তু উচ্চস্থ অবস্থায় অবস্থান করছে, বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। একই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। হঠাৎ করে রেগে যাওয়ার একটা যে পরিস্থিতি বা মেজাজ হারানোর একটা যে পরিস্থিতি যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। এই সময়ে রাগ অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। জীবন থেকে বেশ কিছু অপ্রয়োজনীয় সম্পর্ক যা কিন্তু এই সময়ে বিতাড়িত হবে। যে সম্পর্ক দীর্ঘদিন ধরেই হয়তো চাইছিলেন না আপনি, অবশ্যই এই সময়ে কিন্তু বিতাড়িত হবে সেই সমস্ত সম্পর্কগুলো নেক্সট আলোচনা করব। নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে শুরুতেই আলোচনা করব মৃগশিরা নক্ষত্রকে নিয়ে। বেশ কিছুটা ফটকা অর্থ যা কিন্তু এই সময়ে অবশ্যই আসতে পারে, সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় এবং একই সঙ্গে এই সময়ে যারা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝামেলার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা থেকে অবশ্যই বেরোতে পারবেন। নেক্সট আলোচনা করব আদ্রাকে নিয়ে। দেখুন, নবম স্থানের ওপরে রাহুর অবস্থান এবং যার ওপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি। বিদেশে যারা যেতে চাইছেন এই সময়ে ভীষণ ভালো সময়। যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে দ্রুত রিকভারি, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু পুনর্বসুকে নিয়ে। বিবাহ ফাইনালাইজড এই সময়ে হবে। একই সঙ্গে এই সময়ে অবশ্যই কিন্তু কর্মক্ষেত্রে উন্নতির সময় এটা। নেক্সট আলোচনা করব রেমেডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বুধাদিত্য যোগ সৃষ্টির সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা এই সময়ে সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে স্নানের পরে সূর্য প্রণাম অবশ্যই আপনারা এই সময়ে করবেন। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনারা করবেন এবং সেই সঙ্গে যদি সম্ভব হয় আদিত্য হৃদয় স্তোত্র পাঠ দুর্দান্ত উপযোগী আপনাদের ক্ষেত্রে হবেই হবে। সেই সঙ্গে অবশ্যই নিজের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, সেক্ষেত্রে শুক্র ভালো থাকবে। এবং সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ করতে পারেন এবং রুদ্রাভিষেকের সময়ে অর্থাৎ যে কোনো সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করতে থাকুন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।